এখন আরেকটি প্রশ্নের উত্তর দিব এবং সাথে সাথে বলবো কেন আপনি চাইলেও আপনার স্বপ্নের বিষয় মনোবিজ্ঞান নিয়ে পড়তে পারবেন না বা কোনো ভালো।
আসসালামু আলাইকুম, welcome back to Fariha's Gallery. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। যারা আজকে নতুন আমার এই চ্যানেলটিতে যুক্ত হয়েছেন তাদের জন্য বলে দেই, আমার এই চ্যানেলটি মূলত psychology বা মনোবিজ্ঞান নিয়ে। মনোবিজ্ঞান নিয়ে আপনাদের বিভিন্ন জিজ্ঞাসার উত্তর আমি আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। তাই অবশ্যই মনোবিজ্ঞান নিয়ে যদি আপনার জানার আগ্রহ থাকে এবং ভবিষ্যতে যদি আপনি মনোবিজ্ঞান নিয়ে পড়তে চান বা এই ফিল্ডে কাজ করতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাপোর্ট করবে। আজকে আমি চেষ্টা করব মনোবিজ্ঞান বিষয়টি নিয়ে একটি subject review আপনাদেরকে দেওয়ার জন্য। কিন্তু আমার এই subject review গতানুগতিক আর দশটা চ্যানেলের সাবজেক্ট রিভিউর মতো হবে না হয়তো, কারণ আমি নিজের এক্সপেরিয়েন্স এবং আমার যেই অভিজ্ঞতা ওইটা থেকেই আপনাদের কাছে শেয়ার করব যে মনোবিজ্ঞানের subject review কেমন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করব।
আর দেরি না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথম প্রশ্ন, মনোবিজ্ঞান কি? মনোবিজ্ঞানের বিষয়ে রিভিউ জানার আগে অবশ্যই জানতে হবে মনোবিজ্ঞান কি। মনোবিজ্ঞান হচ্ছে মানুষ ও প্রাণীর আচরণ এবং মানসিক প্রক্রিয়ার বিজ্ঞানসম্মত অনুধ্যান।
এখানে তিনটি বিষয় হাইলাইট করা প্রয়োজন: আচরণ, মানসিক প্রক্রিয়া এবং বিজ্ঞানসম্মত। মনোবিজ্ঞান সবসময়ই বিজ্ঞানসম্মত অনুধ্যান। এখানে ব্যক্তিনিষ্ঠতার কোনো সুযোগ নেই, বিজ্ঞান সবসময়ই বস্তুনিষ্ঠ আলোচনা। এজন্যই মূলত মনোবিজ্ঞান মন নিয়ে নয়, বরং আচরণ এবং মানসিক প্রক্রিয়া নিয়ে আলোচনা করে থাকে। মনোবিজ্ঞান কিন্তু প্রাণীদের উপরও বিভিন্ন ধরনের গবেষণা করে থাকে, যখন যে বিষয়গুলো মানুষের উপর গবেষণা করা সম্ভব হয় না। এখন চলে আসা যাক মূল প্রশ্ন উত্তর পর্বে। সবচেয়ে প্রথম প্রশ্ন, মনোবিজ্ঞান থেকে অনার্স করলে সেটা কি ব্যাচেলর অফ সায়েন্স হবে নাকি ব্যাচেলর অফ আর্টস হবে? এই প্রশ্নটা সবচেয়ে বেশি পাওয়া যায়। আরেকটা যেই কনফিউশন সবার মধ্যে থাকে যে আমি তো ইন্টারমিডিয়েটে মানবিক বিভাগে ছিলাম, সেই ক্ষেত্রে এখন মনোবিজ্ঞান নিলে কি আমার ডিগ্রিটা ব্যাচেলর অফ সায়েন্স হবে নাকি ব্যাচেলর অফ আর্টস হবে? ইন্টারমিডিয়েটের পর আপনি আপনার অনার্সের বিষয় হিসেবে যখন মনোবিজ্ঞানকে বেছে নেবেন, সেই ক্ষেত্রে আপনার ডিগ্রিটি সবসময়ই ব্যাচেলর অফ সায়েন্স হবে। আপনি মানবিক বিভাগ থেকে যদি ইন্টারমিডিয়েট দিয়েও থাকেন, কিন্তু পরবর্তীতে আপনি মনোবিজ্ঞান নিয়ে পড়ার পর আপনার ডিগ্রিটি সবসময়ই ব্যাচেলর অফ সায়েন্স হবে। অর্থাৎ মানবিক থেকেও কিন্তু আপনি মনোবিজ্ঞান পড়তে পারবেন।
এখন আরেকটি প্রশ্নের উত্তর দিব এবং সাথে সাথে বলবো কেন আপনি চাইলেও আপনার স্বপ্নের বিষয় মনোবিজ্ঞান নিয়ে পড়তে পারবেন না বা কোনো ভালো জায়গায় আপনি পড়তে পারবেন না। আমি চাই এই ভিডিওর এই জায়গাটি অনেক মানুষের কাছে পৌঁছাক, যাতে এই বিষয়টি নিয়ে সচেতনতা তৈরি হয়। তাহলে চলুন আর দেরি না করে প্রশ্নটি এবং উত্তরটি সাথে সাথে জেনে আসি।
আপনি জেনে খুবই অবাক হবেন যে আমার জানা তথ্য মতে বর্তমানে Bangladesh এ মাত্র ছয়টি পাবলিক বিশ্ববিদ্যালয় মনোবিজ্ঞান বিষয়টিতে স্নাতক ডিগ্রি চালু রয়েছে। এর মধ্যে সর্বপ্রথম রাজশাহী বিশ্ববিদ্যালয় মনোবিজ্ঞান বিভাগ চালু হয়। এখন হয়তো আপনি ভাবছেন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে না পড়লেন, কোনো একটা ভালো প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে আপনি মনোবিজ্ঞান বিষয়টি নিয়ে পড়বেন। তাহলে আপনাকে আমি জানিয়ে দেই যে বর্তমানে এখন পর্যন্ত কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে মনোবিজ্ঞান বিভাগে স্নাতক বা অনার্স চালু নেই। ভবিষ্যতে ইনশাল্লাহ হতে পারে। তবে বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে অপশনাল সাবজেক্ট হিসেবে psychology খুবই একটি পপুলার বিষয় বর্তমানে। আরও একটি তথ্য আপনাদেরকে এখানে জানিয়ে রাখি, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের মধ্যে চারটি কলেজে আপনি মনোবিজ্ঞান বিষয়টি নিয়ে পড়তে পারবেন। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত বিভিন্ন ভালো ভালো কলেজগুলোতে মনোবিজ্ঞান বিষয়টি নিয়ে পড়ার সুযোগ তো রয়েছেই। subject review যেহেতু করছি, অবশ্যই আপনাকে জানিয়ে দিব মনোবিজ্ঞানে স্নাতক করতে গেলে আপনি কোন কোন কোর্সগুলো পড়বেন। ভিডিও শুরুতেই বলে দিয়েছিলাম যে আমার ভিডিওটি গতানুগতিক হবে না। আমি দেখতে পাচ্ছেন এখানে বিশটি কোর্স একেবারে পয়েন্ট আউট করে দিয়েছি, যেগুলো সাধারণত বিএসসি ইন psychology এর সিলেবাসের অন্তর্ভুক্ত থাকে, যাতে করে যারা একেবারে ক্লিয়ার ধারণা চান তারা যাতে একটি ধারণা নিয়ে যেতে পারেন। সাধারণত youtube এ বা বিভিন্ন সাবজেক্ট রিভিউর ভিডিওগুলোতে এভাবে করে বলা থাকে না। যেহেতু আমি সরাসরি একজন psychology র স্টুডেন্ট এবং psychology থেকে পড়াশোনা করেছি, তাই আপনাদেরকে একদম সরাসরি এক্সপিরিয়েন্স থেকে তথ্যটা দিলাম।
আরও একটা জিজ্ঞাসা সবার থাকে যে মনোবিজ্ঞান কি অনেক বেশি কঠিন, মানবিক বিভাগ থেকে এসে কি এটাতে ভালো রেজাল্ট করা যাবে, বা আমি গণিতে একটু দুর্বল, এখানে কি কোনো গণিত আছে কি না, বা আমি ভালো রেজাল্ট বা ভালো সিজিপিএ নিতে পারবো কি না।
এই ক্ষেত্রে আমি যেটা বলবো, যে কোনো বিষয়ে ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই আপনার আগ্রহ থাকতে হবে। এবং এখানে সাবজেক্টগুলো যদি আমরা দেখি তাহলে দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি স্ট্যাটিস্টিক্স অফ psychology, এবং এই একটা ম্যাথ কোর্সই মনোবিজ্ঞানে মূলত পড়ানো হয়ে থাকে। তবে এই ক্ষেত্রে ম্যাথ নিয়ে যদি আপনার খুব তীব্র পরিমাণ ভীতি না থাকে তাহলে একটু মনোযোগ দিয়ে পড়লে আপনি পরীক্ষায় একটি ভালো মার্ক আনতে পারবেন। এই বিষয়ে খুব বেশি টেনশন করার কিছু নেই।
এখন যদি কাঠিন্যের ভিত্তিতে আমাকে psychology কে রেটিং করতে বলা হয় তাহলে আমি অবশ্যই সেভেন আউট অফ টেন দিব। তবে এটি যার যার ব্যক্তিগত ব্যাপার বা ব্যক্তিগত আগ্রহের উপর ডিপেন্ড করবে যে আপনি কতটা আগ্রহের সাথে কনসেপ্টগুলো গ্রহণ করছেন এবং বুঝতে পারছেন।
আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে মনোবিজ্ঞান নিয়ে আপনাদের যেই মূল জিজ্ঞাসাগুলো ছিল সেগুলোর উত্তর করতে পেরেছি। আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।